মার্কিন টেক প্রতিষ্ঠান অ্যাপল এবার ঝুঁকছে রোবটের দিকে। খবরে প্রকাশিত, ব্যক্তিগত রোবট তৈরিতে বিশেষ উদ্যোগ নিয়েছেন অ্যাপল প্রকৌশলীরা। ধারণা করা হচ্ছে, টেসলার অপটিমাস রোবটকে টেক্কা দিতেই কোমর বেঁধে নেমেছে অ্যাপল। কোম্পানিটির প্রকৌশলীরা এমন এক রোবট তৈরি করার চেষ্টা করছে যা ব্যবহারকারীকে অনুসরণ করবে এবং পাশে পাশে থাকবে। ডিসপ্লে স্ক্রিনের মাধ্যমে রোবটটিকে নিয়ন্ত্রণ করা যাবে। বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রকল্প বাদ দিয়ে নতুন একটি প্রকল্প হাতে নিয়েছে অ্যাপল। তাদের মিশন এখন ঘরে ব্যবহারের জন্য বা হোম রোবট তৈরি করা। জানা গেছে, এআই অ্যালগোরিদম ব্যবহার নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে অ্যাপল, যেটি রোবটকে মানুষের বাড়ি পরিষ্কার করতে সাহায্য করবে। শুধু তাই নয়, থালা বাসন পরিষ্কার করার মতো কাজ করতেও সক্ষম হবে অ্যাপলের এই রোবট। কোম্পানিটির হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিভিশন, এআই এবং মেশিন লার্নিং গ্রুপ মিলে এই রোবট তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বৈদ্যুতিক গাড়ি তৈরির প্রকল্পটি গত ফেব্রুয়ারিতে বন্ধ করে দেয় অ্যাপল। এটি স্পেশাল প্রজেক্টস গ্রুপ নামের প্রকল্পের অন্তর্ভুক্ত ছিল। এটি একটি অত্যন্ত গোপনীয় প্রকল্প বলে জানায় অ্যাপল। এই প্রকল্পের সঙ্গে কয়েক হাজার কর্মী যুক্ত ছিলেন। 2014 সালে অ্যাপল যখন অটোমেটিভ ইঞ্জিনিয়ার নিয়োগ দেয়, তখন থেকেই এই প্রকল্পের সূত্রপাত হয় বলে জানা গেছে। নতুন পণ্যের বাজার প্রসারিত করার অভ্যন্তরীণ প্রচেষ্টার অংশ ছিল অ্যাপলের এই গাড়ি প্রকল্পটি। সাম্প্রতিক বছরগুলোয় কোম্পানিটি অ্যাপল ওয়াচ ও ভার্চুয়াল রিয়েলিটি ভিশন প্রো এর মতো হেডসেটের মতো পণ্য এবং সেবাগুলোতে প্রচুর বিনিয়োগ করেছে। তবে ভিশন প্রো থেকে লাভ করতে অ্যাপলের সম্ভবত কয়েক বছর সময় লাগবে। উল্লেখ্য, গত বছরের 19 আগস্ট এলন মাস্ক নিজেই উন্মোচন করেন টেসলার বহু আকাঙ্ক্ষিত রোবট অপটিমাসকে। বাড়ি, অফিস ও শিল্প কারখানা ছোট বড়, সহজ কঠিন, সাধারণ কিংবা ঝুঁকিপূর্ণ বিভিন্ন কাজ করতে সক্ষম হবে অটোনোমাস নামের এই রোবটটি। মানুষের আদলে তৈরি এই রোবট ভারী বস্তু তোলার পাশাপাশি গাছেও পানি দিতে পারবে। এক জায়গা থেকে বাক্স নিয়ে অন্য জায়গায় রাখতে সক্ষম অটোনোমাস নামের এই রোবটটি। 73 কেজি ওজনের এই রোবটটি মানুষের মতোই হাঁটাচলা করতে সক্ষম। 2026 সালে অপটিমাস রোবটটি বাণিজ্যিকভাবে বাজারে আসার কথা জানিয়েছেন মাস্ক। এর আগে অবশ্যই হাঁটা চলার মতো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে অপটিমাসকে। এদিকে রোবট তৈরির বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি অ্যাপলের পক্ষ থেকে। এমনকি এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছে তারা। তবে এই ক্ষেত্রে কঠিন প্রকৌশলগত বাধা থাকার কারণে এই দশকে প্রযুক্তিটি বাজারে আসা কিংবা বিকাশের সম্ভাবনা খুবই কম।